নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোটকে কেন্দ্র করে বিক্ষিপ্ত সহিংসতার ঘটনা ঘটল পশ্চিমবঙ্গে। কোথাও বুথ জ্যাম, আবার কোথাও প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান, আবার কোথাও প্রিসাইডিং অফিসারকে মারধর, আবার কোথাও বিজেপির এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ পশ্চিমবঙ্গের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এখন দেখার বিষয়, বাংলায় 7টি লোকসভা আসনে ভোট পর্ব শেষ হয়ে গেছে, কোথায় কোথায় হিংসার ঘটনা ঘটেছে এবং এই 7টি লোকসভা আসনের মধ্যে কোন দলের পাল্লা কতটা ভারী এবং এই 7টি লোকসভা আসনে বিজেপি কটা পেতে পারে এবং তৃণমূল কটি আসন পেতে পারে, তাই নিয়ে প্রতিটি বুথে সমীক্ষা চালানো হয়। আজকের প্রতিবেদনে সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। ভোট দেওয়ার সময় নির্ধারিত করা হয়েছিল সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, কিন্তু সকাল থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু ছিল পশ্চিমবঙ্গ। বিশেষ করে ব্যারাকপুর, বনগাঁ, আরামবাগ, হাওড়া, হুগলি লোকসভা কেন্দ্রে একাধিক অশান্তির ঘটনা সামনে এসেছে। পঞ্চম দফায় পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হয়েছে সেগুলি হল বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। এর মধ্যে বিজেপির দখলে রয়েছে 3টি লোকসভা এবং তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে 4টি লোকসভা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে টিটাগড় বুথের মধ্যে অবৈধ জমায়েতের খবর পেয়ে ঘটনাস্থলে বিজেপির প্রার্থী অর্জুন সিং পৌঁছালে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয়া হয় এবং সেই সঙ্গে কালো পতাকা দেখানো হয়। অন্যদিকে এই টিটাগড়েই বিক্ষোভের মুখে পড়ল স্থানীয় বিজেপির নেতা কৌস্তভ বাগচি। তার উপর হামলার পাশাপাশি তার গাড়ি ভাঙচুর করা হয়। বীজপুর বিধানসভা বাবু ব্লক এলাকায় 3 নম্বর বুথে বুথ জ্যাম করার ঘটনায় ঘটনাস্থলে বিজেপির প্রার্থী অর্জুন সিং পৌঁছালে তাকে মুর্শিদাবাদ গো ব্যাক স্লোগান তোলা হয়। হাওড়া জগৎবল্লভপুর বিধানসভার অন্তর্গত বরগাছিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সন্তোষপুর মোল্লাপাড়া এলাকায় 88 নম্বর বুথে আইএসএফ কর্মীকে মারধর এবং ক্যাম্প ভাঙচুর করা হয়। আইএসএফ কর্মীরা অভিযোগ করেছেন, তৃণমূলের ছেলেরা এসে আমাদের উপর হামলা চালায় এবং আমাদের ক্যাম্প ভাঙচুর করে। অন্যদিকে ভোটের আগের রাত্রেই রক্তাক্ত আরামবাগ 3 তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর ও ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে আরামবাগ বিজেপির নেতৃত্বরা। আনন্দপল্লী অঙ্গনওয়াড়ি স্কুলে 267 নম্বর বুথে বিজেপির এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
ওই কেন্দ্রের গয়েশপুরে মণ্ডলের সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। একই সঙ্গে আক্রান্ত হয় বিজেপির কর্মী জয়ন্ত জয়ধর। আক্রান্ত সুবীর বিশ্বাসের অভিযোগ, ভোটারদের ভোটগ্রহণ কেন্দ্রে যেতে বাধা দিচ্ছিল তৃণমূল। প্রতিবাদ করায় তৃণমূলের কর্মী সমর্থকরা রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। অন্যদিকে ভোটার তালিকায় নাম না থাকার কারণে ভোট দিতে পারেনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি। লিলুয়ায় 176 নম্বর বুথে প্রিসাইডিং অফিসারকে চড়থাপ্পড় মারার অভিযোগ উঠল পোলিং এজেন্টদের বিরুদ্ধে। তবে বনগাঁয় ভোট পড়েছে 75.73%, ব্যারাকপুরে ভোট পড়েছে 68.84%, হাওড়ায় ভোট পড়েছে 68.84%, উলুবেড়িয়ায় ভোট পড়েছে 74.50%, শ্রীরামপুরে ভোট পড়েছে 71.18%, হুগলিতে ভোট পড়েছে 74.17% ও আরামবাগে ভোট পড়েছে 76.90%। তবে জয়ের পথে এগিয়ে শ্রীরামপুর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অর্জুন সিং খুব অল্প ভোটের মার্জিনে বা খুব অল্প ভোটের ব্যবধানে জয়ী হতে পারে। বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর জয়ের পথে এগিয়ে রয়েছেন। হাওড়া লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি এগিয়ে রয়েছেন। হুগলি লোকসভা কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে সমীক্ষা রিপোর্টে বলছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি এবং বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় দুজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে খুব অল্প ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জয়লাভ করতে পারে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী সাজদা আহমেদ জয়লাভ করবেন। এবার আরামবাগ লোকসভা থেকে বিজেপির প্রার্থী অরূপকান্তি দিগর জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, আমরা 7টি লোকসভা কেন্দ্র ঘুরে যে সমীক্ষা রিপোর্ট পেয়েছি সেটাই আমি আপনাদের সামনে জানালাম।